বাজারে অবস্থিত সব ashwagandha কিন্তু সেম নয়, এর মধ্যে তিনটে পার্ট রয়েছে, কোনটার কি কাজ আমরা আগে জানব। সব সোনার পাত্র নিরাপদ নয়। Ashwagandha স্বল্প মেয়াদের জন্য নিরাপদ হলেও কিছু কিছু ক্ষেত্রে বিপজ্জনক হতে পারে। আট সপ্তাহ সেবনের পর আঠারো থেকে পঞ্চাশ বছর বয়সী পুরুষদের মধ্যে আট সপ্তাহ ট্রায়ালের পরে তাদের working memory, attention, work processing speed আরো বেশি as a sleep stack use করতে পারে। ম্যাগনেসিয়াম একটা শিকড় যার নাম হাজার বছরের ইতিহাসে লেখা। কেউ বলে এটিকে স্ট্রেসের ওষুধ, আবার কেউ বলে মাসেল বিল্ডিং এর সিক্রেট, আবার অনেকেই বলে এটি খেলে বিপজ্জনক হতে পারে। আজকে আমরা যাব এক বৈজ্ঞানিক অভিযান, যেখানে মিলবে প্রাচীন আয়ুর্বেদের রহস্য, থাকবে আধুনিক ল্যাবের ডাটা, আর সত্যের মুখোমুখি হবে সব মিথ। তিন হাজার বছর আগে ভারতের আয়ুর্বেদে প্রথম লিপিবদ্ধ হয় উইথিমেনিয়া সমনিফেরা, যার অর্থ ঘোড়ার গন্ধ। এটি ইঙ্গিত দেয় শক্তি ও সহনশীলতা। কিন্তু আজকের দিনে এই শিকড়কে পরীক্ষা করা হচ্ছে মলিকুলার লেভেলে। কি আছে এর মধ্যে, কেন এত বেশি শরীরকে প্রভাবিত করে? এরকমই একটা রিসার্চ দেখি যেখানে আট সপ্তাহ ধরে ক্লায়েন্টকে ashwagandha খেতে দেওয়া হয়, যার মাত্রা ছিল তিনশো এমজি পার ডে। এই গবেষণায় অংশগ্রহণকারী প্রাপ্ত বয়স্কদের মধ্যে অ্যাংজাইটি লেভেল কমে গেছে সাতাশ পার্সেন্ট। এটি মানসিক চাপ কমানো ছাড়াও ঘুমের মানকে আরো বেশি উন্নত করে। আমরা যদি অন্য আর একটা রিসার্চ দেখি যেখানে ফিজিক্যাল পারফরমেন্সকে আরো বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে, এখানে বারো সপ্তাহ অ্যাথলেটদের ashwagandha খেতে দেওয়া হয় ছশো এমজি পার ডে, তাদের স্ট্রেংথ ইনক্রিজ করেছে টোয়েন্টি পার্সেন্ট আর ভিও টু ম্যাক্স ইনক্রিজ করেছে ষোলো পার্সেন্ট। অ্যাথলেটদের ক্ষেত্রে শুধু শক্তি নয়, স্ট্যামিনাও বেড়েছে। ভিও টু ম্যাক্স বৃদ্ধি মানে শরীর অক্সিজেনকে আরো দক্ষতার সাথে ব্যবহার করেছে। অন্য আর একটা স্টাডি লক্ষ্য করি যেখানে ছশো এমজি পার ডে ashwagandha সেবন করতে দেওয়া হয়, তাদের ঘুমের মান বাহাত্তর পার্সেন্ট ইনক্রিজ হয়েছে। ঘুমের সমস্যা যাদের ছিল তাদের মধ্যে বাহাত্তর পার্সেন্ট উন্নতি হয়েছে, যা বাজারে অবস্থিত অনেক ঘুমের ওষুধের কাছাকাছি কার্যকারিতা বলতে পারে। আট সপ্তাহ ট্রায়ালের পরে তাদের working memory, attention, work processing speed আরো বেশি উন্নত হয়েছে। এটি আট সপ্তাহ সেবনের পর আঠারো থেকে পঞ্চাশ বছর বয়সী পুরুষদের মধ্যে ষোলো পার্সেন্ট টেস্টোস্টেরন ইনক্রিজ হয়েছে। তবে হ্যাঁ, এইট উইক রেজিস্ট্যান্স ট্রেনিং তাদের করানো হয়েছিল। সব সোনার পাত্র নিরাপদ নয়। Ashwagandha স্বল্প মেয়াদের জন্য নিরাপদ হলেও কিছু কিছু ক্ষেত্রে বিপজ্জনক হতে পারে। গর্ভাবস্থায় ইউটেরাইন কন্ট্রাকশন করে, অর্থাৎ মিসক্যারেজের সম্ভাবনা বাড়িয়ে দেয়। হাইপার থাইরয়েডিজম রোগীর ক্ষেত্রে থাইরয়েড হরমোন বাড়িয়ে সমস্যা বাড়ানো। আবার কিছু এমন রেয়ার কেস আছে যেখানে লিভার টক্সিসিটিকেও বাড়িয়ে দিয়েছে। এই কারণেই ব্যবহার শুরু করার আগে অবশ্যই আপনার ডাক্তারের সঙ্গে বা আপনার ডায়েটিশিয়ানের সঙ্গে কনসাল্ট করবে। বাজারে অবস্থিত সব ashwagandha কিন্তু সেম নয়, এর মধ্যে তিনটে পার্ট রয়েছে, কোনটার কি কাজ আমরা আগে জানবো।
নাম্বার ওয়ান হচ্ছে কেএসএম সিক্সটি সিক্স। এটিতে শুধুমাত্র শিকড় থাকে, উইথেনলয়েড থাকে যেটা অ্যাক্টিভ কম্পাউন্ড, সেটা থাকে ফাইভ পার্সেন্ট। এটি এনার্জি ব্যালেন্স ও স্ট্রেস কমানোর ক্ষেত্রে অনেক লম্বা মেয়াদি ইউজের জন্য তথ্য প্রমাণযুক্ত। দ্বিতীয় হচ্ছে সেন্সরি, যেখানে পাতা প্লাস শিকড় থাকে আর উইথেনলয়েড থাকে টেন পার্সেন্ট, অর্থাৎ এটি আরও বেশি পোটেন্ট। এটি অল্প ডোজে আপনার ঘুমকে বাড়িয়ে দিতে পারে আর আপনার স্ট্রেস লেভেলকে অনেক বেশি কমিয়ে দিতে পারে। তিন নম্বর হচ্ছে সোডেন, যেখানে আধুনিকভাবে ashwagandha থেকে উইথেনলয়েডকে এক্সট্রাক্ট করা হয়, যার পরিমাণ থাকে থার্টি ফাইভ পার্সেন্ট। এটা আরও বেশি পোটেন্ট, যা অল্প ডোজে আপনার ঘুম ও এনার্জি ব্যালেন্স প্লাস মুডকে ইনস্ট্যান্টলি চেঞ্জ করে দিতে। এবার আসছে এটিকে কিভাবে আপনি সেফলি ব্যবহার করতে পারেন। Ashwagandha শুধুমাত্র একটা সাপ্লিমেন্ট নয়, এটি lifestyle tool. As a pre workout carbohydrate plus ashwagandha আপনার এন্ডুরেন্স লেভেলকে অনেক বেশি বাড়িয়ে দেয়, আপনার ওয়ার্কআউট পারফরমেন্স আরও বেশি ইমপ্রুভ হবে। আপনি চাইলে পোস্ট ওয়ার্কআউট মিলে এটিকে অ্যাড করতে পারেন। প্রোটিন প্লাস ashwagandha সেখানে আপনার রিকভারি প্রসেসকে আরও বেশি ইমপ্রুভ করবে। As a sleep stack use করতে পারেন। ম্যাগনেসিয়াম প্লাস ashwagandha, যেটা আপনার স্লিপের কোয়ালিটি মান আরও বেশি বাড়িয়ে দেয়। আপনি চাইলে অশ্বগন্ধাকে কলা বা ছাতুর সঙ্গে মিক্স করে খেতে পারেন। এটি অল্প খরচে অনেক বেশি আপনাকে বেনিফিট দেবে। Ashwagandha কোনো জাদু নয়, এটি প্রমাণিত বিজ্ঞান, কিন্তু যেভাবে ব্যবহার করবেন সেটাই ঠিক করবে এটি আপনার জন্য আশীর্বাদ না অভিশাপ। সঠিক তথ্য দিয়ে সঠিক সিদ্ধান্ত দিন। যদি ভিডিওটি ইনফরমেটিভ লাগে অবশ্যই লাইক করবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, আর যেতে যেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।